বন্ধুরা, আগের ভিডিওতে আমরা সি দিয়ে পাঁচটি ফল ও পাঁচটি ফুলের নাম শিখেছি। আজ আমরা শিখব ডি দিয়ে পাঁচটি ফল ও ফুলের নাম। বাচ্চা কুকুরগুলোর রুটিন মাফিক জীবন। তার বাবা মায়ের কথা মেনে চলে। আজ বিকেলে অনেক খেলাধুলা করার পর সন্ধ্যার সময় পড়তে বসবে। তাদের মা আজ তাদের ডি দিয়ে শুরু পাঁচটি ফল ও ফুলের নাম শেখাবে। সন্ধ্যার সময় তারা পড়তে বসলো। মা তাদের শেখাতে শুরু করলো ডি দিয়ে শুরু পাঁচটি ফলের নাম। নাম্বার 1, ডেট, ডেট মানে খেজুর। নাম্বার 2, ডুরিয়ান, ডুরিয়ান মানে ডুরিয়ান ফল। Number 3, dragon fruit, dragon fruit মানে dragon fruit. Number 4, damson plum, damson plum মানে এক ধরনের কুল জাতীয় ফল। Number 5, desert lime, desert lime মানে অস্ট্রেলিয়ান লেবু। এরপর তারা ডিই দিয়ে শুরু পাঁচটি ফুলের নাম শিখতে শুরু করলো। ডিই দিয়ে শুরু পাঁচটি ফুলের নাম। নাম্বার 1, ডালিয়া, ডালিয়া মানে ডালিয়া ফুল। নাম্বার 2, ডেইজি, ডেইজি মানে ডেইজি ফুল। নাম্বার 3, দাতুরা, দাতুরা মানে ধুতুরা ফুল। নাম্বার 4, ডেলফিনিয়াম, ডেলফিনিয়াম মানে নীলাম্বরী ফুল। Number 5, dendrobium orchid, dendrobium orchid মানে ডেন্ড্রোবিয়াম ফুল। বন্ধুরা, ভিডিওটি পুনরায় দেখে বা খাতায় লিখে তোমরা ফল ও ফুলের নাম মুখস্থ করতে পারো। চলো এবার আমরা একটি জাতীয় পতাকার সঙ্গে পরিচিত হই। বলো তো বন্ধুরা, এটি কোন দেশের জাতীয় পতাকা? তোমরা চেষ্টা করো, আমিও বলবো। বন্ধুরা, প্রতিদিন এমন নতুন মজার কিছু শিখতে হলে আমাদের সঙ্গে থাকো, ভিডিওটি লাইক ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করো। বন্ধুরা, এটি ডেনমার্কের জাতীয় পতাকা। ডেনমার্কের রাজধানীর নাম কোপেনহেগেন। ভালো থেকো বন্ধুরা, ধন্যবাদ।